হ্যালো everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আবার চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। এটা আমাদের পাড়াতে অষ্টম প্রহর শুরু হয়েছিল গত উনিশে মার্চ থেকে, সেটাই আমি তোমাদের সাথে কিছুটা ক্লিপ শেয়ার করলাম। পুরোটা কমপ্লিটলি আমি শেয়ার করতে পারিনি, তার কারণ আমাদের উনিশ তারিখে ছিল অষ্টম পাহাড়ের অধিবাস, যেটা আমি মোটেই তুলতে পারিনি। আমার টোটো এমন সময় হচ্ছিল সন্ধেবেলা, সেই সময় আমার টোটো এত ছটফট করছে, তো আমার গিয়ে তোলা সম্ভব হয়নি। তো সেজন্য কুড়ি তারিখ সকালবেলা একটু শুনতে গেছিলাম নাম কীর্তন। তো তার জন্যই দেখো আমাদের বাড়ির মেন রোডটা সামনে থেকে বেরিয়ে আমাদের বাড়ির পেছন দিকটা, মানে বাড়ির নয়, সে মন্দিরের পেছন দিকটা আছে আর কি, আমাদের লাগোয়া হরির থান রয়েছে বড় মন্দিরের পেছনেই। তো সেখানেই কিন্তু আমাদের সমস্ত আয়োজন করা হয়েছিল। দেখতেই পাচ্ছ রাস্তাটা পুরো, এটা টেকনোপলিসের দিকে যেতে যে রাস্তাটা সেটা, তো এটা পুরোটাই ব্লক করে দেওয়া হয়েছে, কারণ যেহেতু ওখানে সমস্ত দর্শনার্থীরা বসে থাকে এবং সমস্ত মানুষজন সেখানে বসে নাম কীর্তন শোনেন। তো এটা শুরু হয়েছিল সেদিন সকাল পাঁচটা থেকে, আর পাঁচটা না ছটা থেকে শুরু হয়েছে। তো পরের দিন সকাল ছটাতে এটা শেষ হবে, তারপরে হবে নগরঘোরা। তো সমস্তটাই যতটুকু পেরেছি ক্যাপচার করেছি, তোমাদেরকে দেখিয়েছি। আস্তে আস্তে তোমরা সবটাই দেখতে পাবে। তো আমি একটু গেছিলাম, আমার আগে যাওয়ার আগেই তো চলে গেছে সে তার দিদুনকে নিয়ে হাত ধরে। তো যাই হোক, আমি গিয়ে তাদেরকে খুঁজে পাচ্ছিলাম না যে তারা কোথায় অ্যাকচুয়ালি বসে আছে, কারণ এত মানুষ রয়েছে, আমি কোন দিকে যাব কোন দিক থেকে দেখব আমি বুঝে উঠতে পারছিলাম না। কারণ যেখানেই দাঁড়াচ্ছি সেখানেই বলছে একটু সরে দাঁড়াও দিদি, আমি দেখতে পাচ্ছি না, এরম একটা ব্যাপার। তো যাই হোক, আমি আর সামনে যাইনি খুব একটা, কারণ সবার ডিস্টার্ব হবে। তো আমি দূর থেকেই একটু ক্লোজ করে তোলার চেষ্টা করেছি। এইগুলো না এত সুন্দর হয়, ওনারা করেন, যে দলগুলো আসেন তারা কিন্তু বিভিন্ন বিভিন্ন গানের সুরে ওরা আর কি রাধাকৃষ্ণের বোলটা দিয়ে করেন, খুবই ভালো লাগে শুনতে। মানে বসলে না আর একজন উঠতে ও ইচ্ছে করে না। তো যাই হোক, এখন তো সমস্তটা শোনার কন্টিনিউ শোনা সম্ভব হয় না, কারণ আমার টোটো ছোটো, এক জায়গায় বেশিক্ষণ থাকে না। তো ওই ওখানে আর কি একটু ঝাড়িয়ে দিচ্ছিল সবাই রাধাকৃষ্ণের ঝাড়নটা দিয়ে, তো চামড় দিয়ে আর কি। তো সেই জন্য মাও একটু ডোডোকে নিয়ে গেল যাতে ও একটু আশীর্বাদটা পায়। তো এবার দেখো ওরা দুজন ওখানেই বসে আছে। আর এই যে শুরু হয়েছে দর্শনার্থীদের দুপুরের পরিবেশনা। তো এখানে দেখো সবাই ওই মাঠটার মধ্যে লম্বা করে টেবিল পেতে দেওয়া হয়েছে। চেয়ার পাতলে অসুবিধা হয়, বসতে জায়গাটা শর্ট হয়ে যায়, কারণ এক পাশে তো পুজো হচ্ছে, এক পাশে মানে পেছন দিকটায় পুজো হচ্ছে, বড় মন্দিরে ভোগ হচ্ছে, আবার এদিকে এক পাশে রান্না হচ্ছে। স্কুল ঘরটাকেও এই সময় ইউজ করে নেওয়া হয়। আর এইরকমভাবে লম্বা লম্বা করে টেবিল পেতে দেওয়া হয়েছিল প্রায় তিনটে থেকে চারটে। তো আর এই যে আমাদের কমিটির লোকজনরাই মিলে সবাইকে খেতে দিচ্ছে। তো মেনুতে কী কী ছিল বলো তো? ডাল ছিল, ভাত ছিল, ডাল ছিল, আলু ভাজা ছিল, ডাঁটা আলু চচ্চড়ি ছিল, আর ছিল।